আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। ৫ দশক আগেও প্রথমবারের মতো আলোচনায় এসেছিল ঢাকা থেকে রাজধানী সরিয়ে নেয়ার, তবে সেটি আর হয়ে ওঠেনি নানা কারণে। প্রায় ৪০০ বছর পুরনো ঢাকা বাংলার রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু প্রায় ২ কোটি মানুষের চাপে ভারাক্রান্ত এই মেট্রোপলিটন তার বাসযোগ্যতা হারিয়েছে অনেক আগেই। বৈশ্বিক বাসযোগ্যতা, বায়ু দূষণ আর যানবাহনের গতিসূচকে একদম তলানিতে অবস্থান করছে ঢাকা। তাই ঢাকা থেকে রাজধানী সরানোর সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স। একটি প্রতিবেদনে উঠে এসেছে ঢাকার ৮৫% অবকাঠামো অঅনুমোদিত এবং তা অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য উপযোগী নয়। একই সাথে একে উদ্বেগজনক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। ১৯৯৭ সালে ঢাকায় যানবাহনের গড় গতিবেগ ছিল যেখানে ঘন্টায় ২৫ কিলোমিটার, ২০১৫ সালে তা এসে দাঁড়ায় ৬.৭ কিলোমিটারে, আর ২০২৫ সালে সেটি এসেছে ২ থেকে ৩ কিলোমিটারে। পাশের দেশ ভারত দিল্লি থেকে নয়াদিল্লি, পাকিস্তান করাচি থেকে ইসলামাবাদ, মিয়ানমার ইয়াঙ্গুন থেকে নাইপিদো, শ্রীলঙ্কা কলম্বো থেকে জয়াবর্ধনপুরা, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে পুত্রজায় সরিয়ে নিয়েছে তাদের প্রশাসনিক কার্যক্রম। ইন্দোনেশীয় জাকার্তা থেকে তাদের রাজধানী সরিয়ে বর্নিওতে নেওয়ার পরিকল্পনা করেছিল। বাংলাদেশের রাজধানী ঢাকা নগরীর এখন যে অবস্থা দাঁড়িয়েছে তাতে করে এখানেও এমন পরিকল্পনা নিতে চাচ্ছে সরকার। সেক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মনে। ঢাকা থেকে বাংলাদেশের রাজধানী কি অন্য কোথাও সরিয়ে নেওয়া সম্ভব? আর যদি সেটা করা হয় তাহলে তার জন্য কি অর্থনৈতিক মূল্য দিতে হবে বাংলাদেশকে? আর কেনই বা রাজধানী ঢাকা থেকে বাহিরে নিয়ে যেতে হবে? আমাদের আজকের আয়োজনে এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। বিপুল সংখ্যক মানুষের চাপ, যানজট, নানা ধরনের নাগরিক সুবিধার অভাব এবং ব্যাপক দূষণের কারণে ঢাকায় বসবাসকারীদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। শহরের অনেক ভবন এবং এলাকাকে রীতিমতো মৃত্যু ফাঁদ বলে বর্ণনা করা হচ্ছে। ভবিষ্যতে এই নগরীর চেহারা কেমন হবে সেটা ভেবে অনেকেই এখনই আঁতকে উঠছেন। এসব কারণে ঢাকা যদি অচল এবং বসবাসের অযোগ্য হয়ে দাঁড়ায় তখন এর বিকল্প কি? অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন, বাংলাদেশ সরকারের প্রশাসনিক রাজধানী অন্য কোথাও সরিয়ে নেওয়ার চিন্তা একেবারেই উড়িয়ে দেয়া যায় না।
ঢাকা নগরীর অবস্থা যা দাঁড়িয়েছে তাতে একটি মধ্যম আয়ের দেশ হিসেবে বাংলাদেশ বিকাশের চিন্তার সঙ্গে এর অবস্থার অসঙ্গতিপূর্ণ হয়ে গেছে। ঢাকায় পরিবহন সংকট, আবাসন এবং বিভিন্ন সামাজিক সেবার তার কোনোটির অবস্থাই ভালো নয়। বিশ্বের অনেক দেশ যখন এরকম পরিস্থিতি রয়েছে, তারা উদ্ভাবনী উপায়ে এর সমাধানের চেষ্টা করেছে। এই সমস্যার বড় একটি সমাধান হচ্ছে দুই কেন্দ্রিক দেশ। একটি হবে প্রশাসনিক কেন্দ্র, আরেকটি হবে বাণিজ্যিক। ভারতের ক্ষেত্রে যেমন দিল্লি এবং মুম্বাই, পাকিস্তানের ক্ষেত্রে যেমন করাচি এবং ইসলামাবাদ। ইউরোপের অনেক দেশেই প্রশাসনিক রাজধানী যেখানে রয়েছে সেখানে কোনো বাণিজ্যিক কেন্দ্র গড়ে তোলা হয় না। বাংলাদেশে এর সুযোগ ছিল অনেক আগেই, যখন বন্দর নগরী চট্টগ্রামকে আমরা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে চিন্তা করেছিলাম, ঢাকাকে প্রশাসনিক কেন্দ্র হিসেবে চিন্তা করা হয়েছিল, কিন্তু এটা হয়নি, কারণ সমাজের উচ্চ বর্গের মানুষ এবং ক্ষমতার সঙ্গে যুক্ত মানুষেরা এ ধরনের বিভাজনকে খুব সুনজরে দেখেন না, কারণ তারা একটা জায়গাতেই সবকিছু হাতের মুঠোয় পেতে চান। তারা অন্য কোনো জায়গায় পুনরায় স্থাপিত হতে চান না। এটা একটা অর্থ রাজনৈতিক প্রতিবন্ধকতা হিসেবে কাজ করেছিল। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের আরবান প্ল্যানিং এর অধ্যাপক ডক্টর মোসলেউদ্দিন আহমেদ বলেছেন, একজন নগর পরিকল্পনাবিদ হিসেবে তিনি কখনোই একটি শহরকে পরিত্যক্ত ঘোষণা করতে রাজি নন, কারণ নগরকে পুনরুজ্জীবিত করার অনেক উপায় রয়েছে। কিন্তু অবস্থা যদি এমন হয় একটা নগরীতে সরকারি প্রশাসন আর চালানোই যাচ্ছে না, এই নগরীর সংকটগুলো উত্তরণের আর কোনো পথ খুঁজেই পাওয়া যাচ্ছে না, তখন হয়তো একথা ভাবতে হতে পারে। কিন্তু বাংলাদেশে কি নতুন আরেকটি রাজধানী শহর গড়ে তোলা সম্ভব? কাজটা খুব সহজ হবে না, এটা স্বীকার করেছেন অনেকেই। বাংলাদেশের জমির বড়ই অভাব, এত বেশি জমি একসঙ্গে পাওয়াটা এতটাও সহজ নয়। একটা বিমানবন্দরের জায়গা খুঁজতে গিয়েই আমাদের বিভিন্ন বিড়ম্বনার শিকার হতে হয়েছে। জমি অধিগ্রহণ করাটা বড় সমস্যা এবং এটার জন্য আর্থিক ব্যবস্থাও লাগবে। ঠিক এ কারণেই একটি নতুন রাজধানী গড়ে তোলার ধারণা বিরোধী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোসলেউদ্দিন আহমেদ। তিনি আরও বলেছেন, আমাদের দেশটা অনেক ছোট, এত বেশি শহর এখানে আছে, নতুন শহর আসলে আমরা আরবান প্ল্যানিং এর দৃষ্টিকোণ থেকে নিরুৎসাহিত করি। বাংলাদেশে এখন ছোট বড় মিলিয়ে ৫০০-র মতো শহর রয়েছে। সব শহরে যদি আমরা সুষম নগরায়ন করতে পারি তাহলে আসলে ঢাকার উপর অনেকটাই চাপ কমে যায়। কিন্তু নতুন রাজধানী যদি গড়তেই হয় সেটা গড়ে তোলা সম্ভব নয়। কিন্তু এটির জন্য বাংলাদেশকে অর্থনৈতিক মূল্য দিতে হবে। একটি নতুন রাজধানী শহর গড়ে তোলার জন্য যে বিপুল অর্থ ব্যয় করা দরকার সেটিকে আসলেই অর্থনৈতিক বিচারে শেষ পর্যন্ত লাভজনক হবে, এমন প্রশ্ন অনেকেরই।
অর্থনৈতিক লাভ ক্ষতির ক্ষেত্রে আসলে অনেক বিষয় বিবেচনায় নিতে হবে। আমাদের দেখতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রয়োজন অনুযায়ী ঢাকাকে আর কতটা বিস্তৃত করা সম্ভব এবং সেটা করতে না পারলে আমাদের কি ধরনের ক্ষতি হবে। এটা হবে পরিবেশের ক্ষতি, শিক্ষার ক্ষতি, স্বাস্থ্যের মানের ক্ষতি, যাতায়াতের ক্ষেত্রেও ক্ষতি ও অন্যান্য দূষণের ক্ষতি। এসব ক্ষতি যদি আমরা বিবেচনায় নেই তাহলে হয়তো এই বিপুল বিনিয়োগ যথার্থ বলে দেখা যেতে পারে। আর বিনিয়োগটাও কিন্তু একবারে করা হবে না, এটা ধারাবাহিকভাবেই করা হবে। আপনি একটা নতুন শহর গড়ে তুললেন, বিশ্বের অনেক দেশেই হয়েছে, কিন্তু সেখানে বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টির প্রতিফলন খুব একটা থাকবে না বলেই মনে করছেন সবাই। কেননা একটা দেশের রাজধানী হওয়ার ক্ষেত্রে ইতিহাস, সংস্কৃতিকে যদি আমরা একটা উপাদান ভাবি, নতুন শহরে নিশ্চিতভাবেই সেটা অনুপস্থিত থেকে যাবে। ঢাকার সঙ্গে আমাদের কালচার হিস্ট্রি অনেক বেশি জড়িত। এক্ষেত্রে ঢাকা থেকে রাজধানী সরাতে ভাবাবেগ কাজ করতে পারে। তবে রাজধানী সরিয়ে না নিলেও সরকারি বেসরকারি শিল্প কলকারখানা সেগুলোকে বিকেন্দ্রীকরণ করা যেতে পারে। এতে করে রাজধানীর উপর চাপ অনেকটাই কমে আসবে। সম্প্রতি একটা প্রতিবেদনে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন, ব্যক্তিগত গাড়ি কমানোর সুপারিশ করা হয়েছে গুরুত্ব সহকারে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, bus route, franchise, tram BRT, light rail transit, monorail, suburban commuter rail, metro rail, ride sharing এর মতো সব ধরনের গণপরিবহন ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হবে। প্রতিবেদনের একটি অংশে ব্যক্তিগত গাড়ি ব্যবহারে নিরুৎসাহিত করার জন্য সুপারিশ করা হয়। এজন্য রাজধানীতে কত গাড়ি চলতে পারবে এবং সেই সংখ্যা নির্ধারণ করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। গ্যাস ও বিদ্যুৎ ব্যবহারের মতো সড়কে ব্যবহারে গাড়ির জন্য মাসুল ধার্য করার পরামর্শ দেওয়া হয়েছে। ঢাকায় উড়াল সড়ক নির্মাণ বন্ধের সুপারিশ জানিয়ে মেট্রো রেলের মতো টেকসই গণপরিবহনের জন্য ব্যবস্থার কথাও বলা হয়েছে। সড়ক ব্যবহারে গাড়ির জন্য মাসুল ধার্য করার পাশাপাশি ব্যাংক থেকে সহজ শর্তে গাড়ি কেনার ঋণ কমিয়ে আনার পরামর্শ দিয়েছে টাস্কফোর্স। এতে করে মধ্যবিত্তের গাড়ি কেনার স্বপ্ন পূরণ খানিকটা কঠিন হয়ে উঠতে পারে। গাড়ি অবৈধ পার্কিংয়ের জন্য জরিমানা বাড়ানো প্রকল্পের অধীনে যাতে বিলাসবহুল গাড়ি না কেনা হয়, ব্যাটারি চালিত রিকশা, লেগুনার মতো যানবাহন চলাচল বন্ধের পরামর্শ দিয়ে দ্বিতল বাস বাড়ানোর কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরও কি মনে হয় রাজধানী ঢাকা থেকে অন্যত্র সরিয়ে নেওয়া সম্ভব? আর সরিয়ে নিলে সেখানে কি সুবিধা এবং অসুবিধা থাকতে পারে, এসব জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।